বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, যারা ওয়াজ মাহফিলে বা এই ধরনের যে প্রজেক্টগুলান আছে, যে প্রজেক্টগুলানের কাজ করে এক জায়গায় থেকে ভিডিও ট্রান্সফার করে নিয়ে আরেক জায়গায় দেখাইতে হয় লাইভ ভিডিও সহকারে সম্প্রচারে, তাদের জন্য এই ভিডিওটা। তারা নর্মালি এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের এই ধরনের যে সমস্যাগুলো আছে আশা করি এই সমস্যাগুলো সমাধান করবেন। যারা মোটামুটি নতুন করছেন বা করতে চাচ্ছেন বা আগ্রহী, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের এই নর্মাল যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। বা কি কি ডিভাইস লাগে আপনাদের ভিডিও এক জায়গায় থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে কম খরচের মধ্যে কি কি ডিভাইস লাগে এবং সেই ডিভাইসগুলো কীভাবে সেট করবেন, সেই ভিডিওটা আজকে এটা দেখলে মোটামুটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তারপরেও যদি আপনারা যদি এর আগে কোনো সমস্যায় পড়েছেন, সে সমস্যা কিভাবে সমাধান করবেন সে বিষয়টা বোঝেননি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সেই বিষয়গুলা আলাপ আলোচনার মধ্যে বা আসলে সুন্দরভাবে কিভাবে সেই সমস্যাগুলো সমাধান করা যায় সেই বিষয়ে আমি ভিডিও দেব বা নিয়ে আসব। যদি আপনারা চান বা আমাকে কমেন্ট সেকশনে জানান বা আমার পাশে থাকেন বা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন বেশি বেশি করে, তাহলে আশা করি এই ধরনের আরও ভালো ধরনের ভিডিও নিয়ে আসব সামনে আরও বেশি বেশি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি সরাসরি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এর আগে হয়তো বা এইভাবে ভিডিও করা হয়নি, আপনাদের মাঝে একটা সলিউশন নিয়ে আসলাম। আর এর আগে আসলে আমি এভাবে ইউটিউবে বা আপনাদের মাঝে এভাবে আমি আসিনি। আর আজকের যে ভিডিও মূলত সেটা অন্যরকম বা স্পেশাল একটা ভিডিও, যেটা আপনারা অনেক সময় আছে যারা যে ওয়াজ মাহফিলে বা এই ধরনের লাইভ সেশনগুলো করেন বা লাইভ ভিডিও করেন, অনেক সময় আছে ওয়াজ মাহফিল থেকে আপনারা ক্যামেরা দিয়ে নিয়ে অন্য জায়গায় আপনারা বড় পর্দাতে ভিউ করেন। সেক্ষেত্রে কেউ যদি চায় বা আপনারা কেউ যদি চান যে আমি লাইভ ভিউ করব ল্যাপটপ থেকে, আমি আমার নাম বা ঠিকানা বা অ্যাড্রেস বা অ্যাড দেব, আমি ওই প্রজেক্টরে কেউ যদি দেখে, শুধু খালি ওয়াজ মাহফিলে না, যে কোনো অনুষ্ঠানে কেউ আপনারা যদি চান যে এখানে আমার অ্যাড বা নাম্বার বা এই ধরনের কোনো কিছু যদি দিতে চান, সেক্ষেত্রে এইটা হচ্ছে হলো একটা ওয়ে। আরও হয়তো বা অন্য অন্য ওয়ে আছে, কিন্তু আমার কাছে এইটা একটা ওয়ে। যেমন হচ্ছে হলো সরি, আপনারা ক্যামেরা থেকে নিয়ে ল্যাপটপে দিবেন, ল্যাপটপ থেকে প্রজেক্টরে। এখন আপনারা যে ক্যামেরা থেকে প্রজেক্টরে ল্যাপটপে নেবেন, সেক্ষেত্রে আপনাদের ডিভাইস লাগবে। এই ধরনের ফুল লাইভ ভিডিও বা ফুল সেটিং করার জন্য তিনটা ডিভাইস হইলে মোটামুটি হয় আর কি। সেক্ষেত্রে একটা হচ্ছে হলো HDMI to USB card, এটা একটা লাগবে। একটা লাগবে হলো AV to HDMI, আর একটা মিনি HDMI to AV। এই তিনটা জিনিস। আর একটা যেটা লাগে সেটা হচ্ছে ডিশের লাইনের কেবল বা ক্যাট 6 কেবল বা তার, ক্যাট 6 কেবল বা আপনারা নর্মালি যে ডিশের লাইনের তারগুলো ইউজ করেন সেগুলো যদি ইউজ করেন তাহলে হয়তো বা ভালো হয়, রেজুলেশনটা ভালো আসে, কালার রেজুলেশনটা ভালো আসে। আপনারা চাইলে ডিশের লাইনের তারও ইউজ করতে পারেন। এখন আপনারা এটা কিভাবে কানেক্ট করবেন, কিভাবে আপনারা ভিউ দেবেন সে বিষয়ে আজকে আমি দেখাবো। আপনারা চাইলে এভাবে আপনারা করতে পারেন, করলে তাহলে আপনাদের খরচ কমবে। এখানে মূলত সাশ্রয়ী হবে। সাশ্রয়ীটা কি হবে, আপনারা এই যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো কম প্রাইসের মধ্যে পাবেন। আপনারা চাইলে অন্য ডিভাইসও নিতে পারেন, ব্লুটুথ বা ওয়্যারলেস ডিভাইসও আছে। সেক্ষেত্রে দেখা যায় যে 30 মিটার, 40 মিটার, 50 মিটার মোটামুটি অনেক টাকা প্রাইস। আর আপনারা যদি চান এই ধরনের যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলোতে আপনাদের খরচ কম পড়ে। আপনারা যদি খালি তার যতটুকু নেবেন অতটুকুতে একটু খরচ বেশি, তারটাতে একটু খরচ বেশি, তাছাড়া আপনাদের এগুলাতে আপনাদের খরচ কম। এখানে তো আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে হলো আপনারা লাইভ চালাইতে চালাইতে অনেক সময় আছে আপনাদের ওয়্যারলেস কানেকশন ডিসকানেক্ট হয়ে যেতে পারে বা হচ্ছে ওয়্যারলেস কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুরা সিস্টেমটাই কিন্তু নষ্ট হয়ে যাবে বা প্রবলেম। আর এটার মধ্যে যে ডিভাইসগুলো আছে, যে কোনো ডিভাইস একটা যদি নষ্ট হয়ে যায় আপনারা সাথে সাথে কম প্রাইসের মধ্যে বা কম খরচের মধ্যে কিন্তু আপনারা এই জিনিসগুলো রিপেয়ার করতে পারেন। যেমন এই ডিভাইসগুলো 1000, 1200, 1500 বা 500, 700 টাকা করে একটা করে ডিভাইসের দাম। তাহলে আপনার খুব কম খরচের মধ্যেই যে ডিভাইসটা নষ্ট হবে সেই ডিভাইসটা আপনারা সুন্দরভাবে আপনার চাইলে আপনার আবার কিনে আবার লাগাইতে পারেন কম খরচের মধ্যে বা কমের মধ্যেই, সহজের মধ্যে। আর আপনাদের যে ব্লুটুথ ডিভাইস বা ওয়্যারলেস ডিভাইসগুলো আছে এগুলোর আপনাদের খরচ পড়ে বেশি, আপনাদের খুব কাজে লাগবে বা খুব দরকারিও। তাইলে আমরা মূলত কথা বলবো, এটা হচ্ছে হইলো কি দিয়ে আপনারা কিভাবে কি করবেন আগে প্রথমে আগে বুঝাই। সেটা হচ্ছে হলো আপনারা যে কোনো ক্যামেরা থেকে প্রথমে আপনারা যদি ল্যাপটপে দিতে চান সেক্ষেত্রে এই ডিভাইসটা লাগবে, এই ডিভাইসটা লাগবে। সেক্ষেত্রে এই ডিভাইসটা হচ্ছে HDMI to VGA card. এটা হচ্ছে হলো আপনাদের HDMI দিয়ে ইন হবে, USB দিয়ে আপনাদের আউটপুট হবে। এটাতে আপনাদের ক্যামেরা থেকে ক্যামেরা হোক বা হচ্ছে হলো সেট আপ বক্স হোক বা এই ধরনের কোনো একটা ডিভাইস, ইনপুট ডিভাইস আপনারা চাইলে ল্যাপটপে কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারেন। সেটা এটার মাধ্যমে আপনার এটার মাধ্যমে আপনারা ক্যামেরা নিয়ে ল্যাপটপে লাইভ ভিডিও করতে পারেন বা স্ক্রিন রেকর্ডার যেটা আছে সেটা দিয়ে আপনারা এটাও রেকর্ড করতে পারেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এটা দিয়ে আপনারা যদি ইনপুট ল্যাপটপে ঢোকান সেক্ষেত্রে
Please click my channel, subscribe and bell button.
আপনার ল্যাপটপে ঢুকবে। এখন আপনারা যদি চান আউটপুট দেবেন, আউটপুট দেওয়ার জন্য আপনাদের ল্যাপটপ যে প্রজেক্টরে বা যে মনিটরে শুধু খালি এইচডিএমআই আছে, অন্য কোনো ডিভাইস নাই। এইচডিএমআই একটা কেবল 30 মিটার 40 মিটার একটা কেবলের দাম অনেক টাকা, কিন্তু অনেক প্রাইস পড়ে। সেক্ষেত্রে এই যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু আপনাদের জন্য মানে কম খরচের মধ্যে হয়ে যায়। আপনাদের এটা প্রথমে হচ্ছে এটা দিয়ে ইনপুট হবে ল্যাপটপে, পরবর্তীতে আপনার ল্যাপটপ থেকে আউটপুট হবে এটাতে। যেমন এটা হচ্ছে এইচডিএমআই টু এভি, আপনাদের এখানে এইচডিএমআই ঢুকবে, এইচডিএমআই দিয়ে এর মধ্যে ঢুকবে, এভি দিয়ে আউটপুট হবে। এভি বলতে আমরা যে টিভি বা নর্মালি আগে যে টিভিগুলোতে এভি তিনটা যে পোর্ট থাকে, দুইটা হলো সাউন্ডের জন্য, একটা হলো ভিডিওর জন্য। হলুদটা হলো ভিডিওর জন্য, আর সাদা এবং লাল যে দুইটা আছে তার, সেটা হচ্ছিল কিন্তু সাউন্ডের জন্য। আপনারা চাইলে এটা হচ্ছে হলো এভি দিয়ে আউট হবে। এইটা এই এভি যে কেবল যে আউটপুট দেওয়া আছে, এভি কেবল এখানে আপনারা চাইলে ডিশের লাইনের তার বা ক্যাট 6 যে তার আছে সেটা দুইটা পেয়ার করে নেবেন, দুইটা করে নেবেন, একটা হলো সাউন্ডের জন্য আর একটা হলো ভিডিওর জন্য। করে নিয়ে আপনারা এখান থেকে কানেকশন এভি তার দিয়ে এখানে জয়েন দিয়ে আপনার তার যত দূর ইচ্ছা 30 মিটার 40 মিটার 50 মিটার দূরে নিয়ে গিয়ে আপনারা আবার এইখানে হচ্ছিল, এটা হচ্ছিল এভি ইন। আপনাদের এইখানে যে এভি আউট আছে, এই এভি যে এখানে ইন হবে, এখান থেকে এভি আউট হইলো এভি ইন, এখান থেকে এভি ইন হয়ে দিয়ে এইচডিএমআই দিয়ে আউটপুট হবে। একটা ছোট একটা 1 মিটার বা 1.5 মিটারের যে এইচডিএমআই কেবল আছে, এখান থেকে নিয়ে আপনারা সরাসরি প্রজেক্টরে দেন বা মনিটরে দেন, সেটাতে আপনারা আউটপুট দিতে পারবেন। বা আপনারা চাইলে আপনাদের মনিটরে বা প্রজেক্টরে যদি এভি কেবল সিস্টেম থাকে বা এভি পোর্ট থাকে, তাহলে কিন্তু আপনাদের এটা লাগবে না, আপনার এভি টু এইচডিএমআই এটা কিন্তু প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে এই একটা হলেই হয়ে যাবে। এটা হলো এইচডিএমআই টু এভি, আপনার এইচডিএমআই দিয়ে ঢুকবে, এভি দিকে আপনার সরাসরি আউটপুট হয়ে কেবলের মাধ্যমে আপনাদের প্রজেক্টরে হোক বা মনিটরে হোক ইন হবে। এটা হচ্ছে যদি টিভি বা প্রজেক্টরে এভি ইন থাকে তাহলে কিন্তু এটা হলেই হবে। আর আপনাদের প্রজেক্টরে যদি এভি ইন না থাকে, এইচডিএমআই যদি ইন থাকে, তাহলে কিন্তু আপনাদের এইটা লাগবে। এটা হলো এভি থেকে এইচডিএমআই, এভি এইচডিএমআই, এভি থেকে ঢুকে এইচডিএমআই আউটপুট দেবে, সেটা এটা। আপনারা চাইলে যদি আপনাদের প্রজেক্টরে এইচডিএমআই না থাকে, এভি না থাকে, যদি এইচডিএমআই থাকে, এভি টু এইচডিএমআই আলাদা কনভার্টার পাওয়া যায়, সেটাও আপনাদের প্রয়োজন পড়তে পারে। হ্যাঁ, আপনাদের কিন্তু এই সলিউশন। আপনারা এরপরে আমরা দেখাবো কিভাবে আপনারা কানেক্ট করবেন।
এবার আমরা সেটিং করব যেভাবে আপনাদের সেটিং। প্রথমে আমরা সেটআপ বক্স নিয়েছি। প্রথমে আমরা সেটআপ বক্সটা কানেক্ট করব যে HDMI to USB যে কনভার্টারটা আছে, কনভার্টার কার্ড, সেটা দিয়ে আমরা আগে কানেক্ট করব। পিসিতে কানেক্ট করার পরে স্ক্রিন রেকর্ডার দিয়ে আমরা দেখব কানেক্ট হয়েছে কিনা। এই যে কানেক্ট হয়েছে, এই যে ভিউ চলে এসেছে। এভাবে আমরা লাইভ ভিডিও লাইভ করতে পারবো এবং আমাদের অ্যাডগুলো দিতে পারবো। আচ্ছা, এরপরে আমাদের দেখেন এখানে কিন্তু যে স্ক্রিন রেকর্ডার চালু হয়েছে এবং সাইটে দেখেন আমাদের যে HDMI to USB যে পিসিতে আমরা কানেকশন দিয়েছি সেটা কিন্তু ভিউ এসেছে। এবার আমরা এটাতে আমরা যে কনভার্টারগুলো আছে সে কনভার্টার কানেকশন করে দেখব যে এই ভিউটা আমাদের আরেকটা মনিটরে আসে কিনা। আপনার আরেকটা মনিটরে আমরা নর্মালি মনিটর এক মনিটর পিসি থেকে অন্য আরেকটা মনিটরে আমরা কনভার্ট করে দেখব। প্রথমে আমরা এক এক করে কনভার্টারগুলো সেট করব, আমরা ফুল কানেক্ট করব, এরপরে আপনাদেরকে ফুললি বুঝাবো আজ আসলে এটা কত সুন্দরভাবে কানেক্ট করা যায়। আমরা সবগুলো এক এক করে কানেক্ট করতেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে। এটা হচ্ছে হলো যে কনভার্টার, আর একটা converter HDMI to AV converter. আমরা মোটামুটি কনভার্টার কানেকশন হওয়ার কিন্তু আমাদের পিসি থেকে এটাতে আমরা HDMI যে কেবলটা আছে, HDMI কেবলটা আমরা যে HDMI to AV যে কনভার্টার আছে সেটাতে আমরা ইন করে দেব। আমরা এবার এটাতে ইন করে দিলাম। এটা হলো HDMI to AV যে কনভার্টার, এটা এখান থেকে আমাদের কানেকশন একটা কেবলের দ্বারা করলাম, একটা শুধু খালি ওয়ান কেবল দিয়ে দিলাম, যেটা ওখান থেকে AV থেকে আউটপুট হয়ে এখানে AV যে ইন যে কনভার্টার আছে আমরা সেটাতে দেব। এটা হলুদটাতে আমরা দিয়ে দিলাম। এবার আমরা HDMI দিয়ে এটা থেকে HDMI দিয়ে আউটপুট দেবো মনিটরে। নর্মালি দেখেন আমাদের এখান থেকে স্মার্ট টিভি বক্স থেকে গেল পিসিতে, পিসি থেকে আমাদের HDMI output হলো HDMI to AV in আউটে, HDMI দিয়ে ইন হলো, AV output হলো এই কেবল দিয়ে। আমরা একটা কেবল দিয়ে দেখেন এই কেবল দিয়ে আপনার কেটে কিন্তু বড় করে অন্য অন্য এক জায়গায় নিতে পারবেন, দুই মাথা দুপাশে লাগিয়ে এই কেবলের দ্বারা বা এই কনভার্টারের দ্বারা। এই আমি শুধু খালি একটা কেবল দিয়েছি, আপনারা অন্য কেবল দিয়ে লম্বা করতে হবে। এটা হলো পাওয়ার দিতে হবে, এই দুইটার মধ্যেই কিন্তু পাওয়ার দিতে হবে 5 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে। আর এটা থেকে HDMI দিয়ে দেখেন আমরা এই মনিটরে ভিউ দিয়েছি। আপনারা কিন্তু এইভাবে করেই এক মনিটর বা এক প্রজেক্টর দিয়ে আপনারা অন্য প্রজেক্টরে ভিউ দিতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু এই যে লাইভ ভিউ চলে এসেছে। আমি এখন যে এখান থেকে যে কোনো কাজ এটা দিয়ে করতে পারবো। নর্মালি আবার আপনাদের বোঝাচ্ছি, আমরা বিষয়টা আবার দেখব। HDMI যে টিভি বক্স আছে সেটা দিয়ে ইন হয়ে আমাদের AV HDMI to AV in আসছে, এখানে আসছে। আসার পরে আমাদের মিডলের যে পয়েন্টার, যে এই পয়েন্টার যেটা আছে, এই তারটা আমরা লম্বা করে ডিশের লাইন বা অন্য তার দিয়ে লম্বা করে কিন্তু আমরা এখান থেকে কানেকশন নিয়ে আমাদের AV to HDMI এই কেবলে যে কানেক্টর আছে সেটাতে আমরা কানেকশন দিয়ে আমাদের যে কেবলটা আছে এটা লম্বা করে কিন্তু আমরা ভিউ আনবো বা ভিউ আনতে পারি। এটাই হলো মূল ব্যাপার। তারপরে যদি আপনারা মূলত এই বিষয়টা না বোঝেন তা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আরও সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। আর এটাতে কিন্তু নর্মালি পাওয়ার দিতে হবে, 5 ভোল্টের যে অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টার দিয়ে আপনারা পাওয়ার দিলেই কিন্তু মোটামুটি চলে আসবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।